স্বাধীনতা দেখার জন্য যেটি সংগঠিত হয়েছে গত পাঁচই আগস্ট বাংলাদেশের মাটিতে ছাত্র অভ্যুত্থান ঘটিয়ে যে স্বাধীনতা অর্জন করেছে। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় এলাকাবাসী, সেই স্বাধীনতা আমরা উপভোগ করছি। ভাইয়েরা আমার, আপনারা লক্ষ্য করেছেন পনেরোটি বছর বাংলাদেশকে জিম্মি করে বাংলাদেশের ষোলো কোটি তৌহিদি জনতাকে জনতাকে কিভাবে বন্দী করে রেখেছিল। ভাইয়ের আমার, বাংলাদেশের ষোলো কোটি তৌহিদি জনতাকে বাকরুদ্ধ করে রাখা হয়েছিল। বাংলাদেশের ষোলো কোটি তৌহিদি জনতাকে স্বাধীনতা থেকে বঞ্চিত করে রাখা হয়েছিল। ভাইয়ের আমার, আল্লাহর অশেষ রহমতে আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন, এই বাকশালী যখন ক্ষমতায় ছিল, এই বাকশালীর দোসররা সারা বাংলাদেশটাকে চিবিয়ে চিবিয়ে খেয়েছে। ভাইয়ের আমার, প্রতিবাদ করতে দেয়নি, প্রতিবাদ করলে গলা চিপে ধরেছিল, গুলি করে হত্যা করেছিল, জেলখানায় বন্দি করে রেখেছিল, আয়না ঘরে বন্দি করেছিল, আমার মায়ের বুক খালি করেছিল। ভাইয়ের আমার, আজকে বড্ডই আনন্দ লাগছে, মন খুলে স্বাধীনভাবে আমি আমার মনের কথা বলতে পারতেছি আমইতলা মোড়ে দাঁড়িয়ে। প্রিয় উপস্থিতি, দেশটা স্বাধীন করেছিল আমার দেশের মুক্তিযোদ্ধারা। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অস্ত্র ধরে যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছিল। বাংলাদেশের জনগণ নিশ্চয় আপনারা ইতিহাস সম্পর্কে জানেন, শহীদ রাষ্ট্রপতি শুধুমাত্র একজন সেনাপ্রধানই ছিলেন না, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের অন্যতম ধারক বাহক এবং স্বাধীনতা যুদ্ধের একটি সেক্টরের নেতৃত্ব দিয়েছিলেন। ভাইরা আমার, পনেরোটি বছর এই বাকশালের উত্তর সুরে ভারতের দালাল এই খুনি হাসিনা বাংলাদেশ থেকে পতিত মুক্তিযোদ্ধাদের নিশ্চিহ্ন করার যে প্রচেষ্টা করেছে, নীল নকশা তৈরি করেছে, কিছু কিছু বাস্তবায়নও করেছে। ভাইরা আমার, শহীদ জিয়ার নামটি বাংলাদেশ থেকে মুছে ফেলতে চেয়েছিল। আমি ওই হাসিনাকে বলতে চাই, ওই শেখ হাসিনা, আপনি কোথায়? ধামইরহাটের আমই তারাতে দাঁড়িয়ে আমরা কথা বলছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ আমাদের বুকে ধারণ করা আছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ স্মৃতি কোনোদিনই মুছে ফেলতে পারবেন না। আপনার পতন বাংলাদেশের মানুষ দেখেছে। ভাইয়ের আমার, অত্যাচারের বর্ণনা দিতে গেলে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, রাতের পর রাত শেষ হবে, বর্ণনা শেষ হবে না। তাই আমি।